নমস্কার বন্ধুরা, এটা আমার first vlog, Bipasha natural vlog. আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে এই সন্ধ্যাবেলা আমি চা করতে বসেছি। এবার সন্ধ্যাবেলা আমরা সকলে চা খাবো। আজকে অনেক আজকে অনেক দিন পর আবার চা করছি, কারণ সন্ধ্যের দিকে চা করাই হয় না গরমের জন্য। আজকে একটু বৃষ্টি হয়েছে, তাই একটু ভাবলাম দুধ চা করি। তিশান এখানে পড়ছে, ওর বাবা পড়তে বসিয়েছে। কে তিশান, কালকে স্কুল আছে তো? নে এবার চা করেছি, চা খেয়ে নিবি আয়।
ভালো করে লে, ছটা হয় নাই, ভালো করে লে।
চাটা খেয়ে নিবি আয়, আবার খাওয়া হয়ে গেলে তারপর পড়তে বসবি।
তোমার চা নিয়ে এসছি, চাটা খেয়ে নে যা।
আয় চলে আয়।
হ্যাঁ বন্ধ কর,
আয়, চা হয়ে গেছে, চলে আয়। ঠিক করে বস, একটু জুড়িয়ে যাক তারপরে খাবি।
তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নেওয়া পড়তে বসবি।
আমাদের চা খাওয়া হয়ে গেলে আবার আমি একবার ক্যামেরাটা ধরবো, আপনাদের দাদাভাই চা খেয়ে নেবে।
চাটা তুই খুব সুন্দর হয়েছে। অনেকদিন পর বাড়িতে চা খাচ্ছি, বাড়িতে থাকা হয় না বলে চাই খাওয়া হয় না সন্ধ্যাবেলা।
চাটা ভালো হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে,
মিষ্টি ঠিক আছে?
ঠিকই আছে।
আজকে বৃষ্টি হলো বলে আমি ঠিক আছে তাহলে একটু দুধ চাই করি।
আমার তো থাকা হয় না সন্ধ্যাবেলা, আর তুই আটটা নটা বেজে যায়, তুই চা খাবো
আর বিস্কুট নেবে?
না।
দেখুন বন্ধুরা, কালকে আপনাদের দাদা ভাই আমার ছেলের জন্য দুটো গেঞ্জি এনেছে। সরি, দুটো গেঞ্জি নয়, একটা শার্ট আছে, একটা গেঞ্জি। কেমন হয়েছে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এটা আমার ফার্স্ট ব্লগ।
কালকে আমার ভাইপো এসেছিল, দাদা বৌদিরা পুরী বেড়াতে গেছিলো, তিশানের জন্য আবার একটা গেঞ্জি দিয়েছে, আর একটা ওই পুরীর যে রেকআপগুলো হয় পুজোর জন্য ওটা দিয়েছে। আমার তোলাই হয়নি, কালকে এসেছিল। এটাও কেমন হয়েছে বলবেন। তিশানের বাবা বাজার গেছিল, গাড়িটা বাইরে দাঁড় করানো আছে, গাড়িটা তুলে দাও এবার, রাত হয়ে গেছে।
হ্যাঁ তুলে দিচ্ছি,
দিয়ে আবার রাত্রির খাওয়া দাওয়া করতে হবে, কাল সকালে আবার বেরোবে, ডিউটি আছে। গাড়িটা আমাদের ঘর দিয়েই তুলতে হয়, ওদিকের গেটটা আর খুলি না। আবার এখানটা আমাকে একটু মুছে ফেলতে হবে, কারণ আবার এখানেই খেতে বসবো তো।
চলো।
ঘরটা আবার একটু মুছে নিচ্ছি, এখান দিয়ে গাড়িটা গেল তো। আমাদের রাতের খাওয়াটা একটু লেটই হয়ে যায়, অনেকটা রাত্রির করে শুই আমরা। আজকে রাত্রির খাওয়ার আমাদের এটাই, চিড়ে মুরগি আর দই মিষ্টি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে দুপুরে রান্না করতে। কারণ দুপুরে রান্নার আমার একটা চ্যানেল আছে বিপাশা ফুড অ্যান্ড রেসিপি, ওতে রান্নাটা ছাড়তে একটু দেরি হয়েছে। আপনারা ওই চ্যানেলটাকেও একটু দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আজকে আমরা রাত্রে এই দিয়েই ডিনার করে নেব। আম ছিল আমার কাটিনি, আম কেউ খেতে চাইছে না। দই আছে মিষ্টি তো, আবার মিষ্টি আছে।
ঈশান, পাখাটা ভেঙে যাবে,
হুম, লাগছে তো দেখছি।
পাখাটা রেখে দে,
হুম,
কারেন্ট চলে গেলে তোরই অসুবিধা হবে।
হাওয়া হচ্ছে না, ওটাই দেখছি।
আর এখানেই ভিডিওটা শেষ করছি। সকলকে গুড নাইট জানিয়ে।